আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Khamari Bondhu পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, অনেকেই জানতে চেয়েছিলেন যে আমার যে শাহিওয়াল দুটি ষাঁড় গরু ছিলই, বিক্রি করতে পারেনি, এগুলো দুটো আসলে বিক্রি হয়েছে কিনা। পাশাপাশি ক্রস এবং ফ্রিজিয়ান চারটি সার রয়েছে। তো দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান যে সার সেগুলো বিক্রি হয়নি, কিন্তু শাহিওয়াল দুটি বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন মানুষই কোরবানির জন্য দুটি ক্রয় করেছেন। দামগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো, তবে ক্রয় মূল্যটা আপনাদেরকে জানিয়ে রাখি। দর্শক, আপনারা জানেন যে শবে বরাতের সময় আমি গরু দুটি ক্রয় করেছিলাম। এই গরুটি দেখতে পাচ্ছেন যেটি ষাঁড়টি, এই ষাঁড়টি আমার ক্রয় করা ছিল 1,40,000 টাকা। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের জানাবো যে সেদিন এগুলো লাইভ ওয়েট আসলে কত কেজি ছিল যদি নিয়ে আসছি এবং বর্তমানে লাইভ ওয়েট কত কেজি আসছে। আমাদের তৈরিকৃত খাবার খাওয়াই কিন্তু গরুর কাছে দ্রুত এত মোটা তাজা হয়েছে, সে ব্যাপারে আমার বিস্তারিত ভিডিও থাকবে, পরবর্তীতে আমি জানাবো। দর্শক, এই সারটি ক্রয় করা ছিল 1,40,000 টাকা। এই সারটি, এবং আপনারা জানেন যে আমার আরও একটি যে সার, যেহেতু একজনই দুটি সার ক্রয় করেছেন, আমি আপনাদেরকে জানাবো যে কত দুটি সারই আসলে বিক্রি করলাম। দেখুন দর্শক, কী পরিমাণে আসলে ভিতরে তেমন একটা বোঝা যাইতো না যে কীরকম মাংসবহুল হয়েছে, কিন্তু এখানে আমার মনে হয় যে আপনারা পরিষ্কার বুঝতে পারতেছেন যে আসলে কী পরিমাণে আসলে সারগুলো মাংসবহুল হয়েছে। দর্শক, ভিতরে অনেক পরে দিচ্ছি, কারণ ঈদের পরে দেওয়ার পিছনে কারণ হচ্ছে যে ব্যস্ততা গিয়েছে অনেক, যার কারণে আসলে ভিডিও দিতে পারেনি। দেখতে পাচ্ছেন দর্শক, গরুটি অনেক বেশি মোটা তাজা, গাড়িতে তুলে দিচ্ছি। ক্রয় করার সময় উনি বলেছেন যে না, আমার ভিডিও দেওয়া দরকার নাই, উনি ভিডিওতে আসতেও চাননি। তো একেবারেই দর্শক, গরু দুটি কিন্তু আমাদের কুরবানির ঈদের ঠিক একদিন আগেই, অর্থাৎ শুক্রবারে বিক্রি হয়েছে। আমরা শুক্রবারে গরু দুটি দিয়েছি। দেখতে পাচ্ছেন উঠানো হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই। এটি অনেক বড় দর্শক সারটি 1,40,000 টাকায় ক্রয় করেছিলাম আমরা শবে বরাতের সময়, অর্থাৎ শবে বরাতের একদিন বা দুই দিন পূর্বে আমরা ক্রয় করেছিলাম। আর আরও একটি আমরা ক্রয় করেছিলাম একই সময়, সেই সারটি আমরা ক্রয় করেছিলাম 1,32,000 টাকা। 1,32,000 এবং 1,40,000 টাকায় কেনা ছিল। এবং অবশ্যই দর্শক, আমি আপনাদেরকে জানাবো কেনার দিনে লাইভ ওয়েট কত ছিল। দেখতে পাচ্ছেন এই যে এটিও, যেটির কথা বলছিলাম যে 1,32,000 টাকায় ক্রয় করা ছিল। দুই একদিন কম বেশ করে কেনা হয়েছিল। এটি আমরা ক্রয় করেছিলাম ঠাকুরগাঁও জেলার ঐতিহ্যবাহী খোঁচাবাড়ি হাট থেকে, এবং ওইটি ক্রয় করেছিলাম যেটি প্রথমে দেখালাম, সেটি আমরা ক্রয় করেছিলাম আমাদের স্থানীয় এলাকা থেকে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটি ক্রয় করা ছিল 1,32,000, অর্থাৎ দুইটি আমাদের ক্রয় করা ছিল। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা 2 লক্ষ ৭২,০০০ টাকা, ২,৭২,০০০ টাকা ক্রয় করা ছিল এবং এগুলো কত টাকা বিক্রি করলাম। হ্যাঁ দর্শক, আপনাদেরকে অনেকটা সময় ধৈর্য ধরে আমি রেখেছি। এখন আপনাদেরকে আমি দামগুলো জানিয়ে দিচ্ছি যে দুইটি সারে আমি কত টাকা বিক্রি করলাম। দর্শক, দুইটি সার আমি বিক্রি করলাম ৩,৯০,০০০ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে, খুবই সুন্দর হয়েছে। দর্শক, এখন আমি আপনাদেরকে বলবো যে এই শবে বরাত থেকে নিয়ে কুরবানি পর্যন্ত কত টাকা সর্বোচ্চ আপনারা খরচ বলবেন এগুলোর পিছনে। যত টাকাই খরচ বলেন না কেন, এর উপরে যারা বিক্রি হয়েছে পুরোটাই কিন্তু দর্শক লাভ হয়েছে। যারা এরকম বাজার অনেকে বলতেছেন যে সে লাভ হচ্ছে না, আমি তাদের সাথে একমত হতে পারছি না। কারণ যেহেতু আমি নিজেও গরুর মোটাতাজাকরণ করি, গাভী ফ্যাটেনিং করি, সার ফ্যাটেনিং করি, আমার কাছে আলহামদুলিল্লাহ এবারের বাজারেও খুবই ভালো মনে হয়েছে এবং এই বাজারেও অনায়াসে গরু লালন পালন করা যায়। যারা পারেন না তাদের কথা ভিন্ন, কিন্তু অবশ্যই আমি মনে করি মোটা তাজাকরণ করা যায় এবং আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো একটা দাম পেয়েছি এবং আমি এতে অবশ্যই সন্তুষ্ট এবং সন্তুষ্টের বহিঃপ্রকাশ আবার গরু কিনবো, আপনারা বুঝতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।